Hello student, welcome to Adda247 Bengali. এখন যেটা নিয়ে খুব বেশি কথা হচ্ছে সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদার ভ্যাকেন্সি, যেখানে 10th পাশে ব্যাংকিং জব আসছে এবং তাও তোমরা বাংলা ভাষাতে পরীক্ষা দিতে পারবে। কিন্তু স্যার এখন একটা অনেক বেশি প্রশ্ন আসছে যে ফর্ম ফিল আপ কী করে করব। তাই আজকের এই ভিডিওটাতে আমি এবং Apurba sir, mainly Apurba sir তোমাদের গাইড করে দেবেন যে ব্যাংক অফ বরোদার যে ভ্যাকেন্সি এসছে অফিস অ্যাসিস্ট্যান্টের, তার ফর্ম ফিল আপ কী করে করবে এবং কি কি ডকুমেন্ট লাগবে ফর্ম ফিল আপটা করার জন্য। তো স্টার্ট করা যাক স্যার।
অবশ্যই। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা এখানে ব্যাংক অফ বারোদার যে অ্যাডভার্টাইজমেন্টটা রয়েছে সেই বিজ্ঞাপনটা খুলে দিয়েছি আমরা এখানে। চিন্তা করার কোনো দরকার নেই, এই পিডিএফ এর যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা তোমাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা দিয়ে পিন করে দেবো। তোমরা সবার প্রথমে এই অ্যাডভার্টাইজমেন্টে আসবে। কেন স্যার? দেখো, যখন কারণ হচ্ছে এখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্টের প্রথম জিনিসগুলো তোমরা পড়তেই পারো। অলরেডি ম্যাম তোমাদেরকে এগুলো এক্সপ্লেন করে দিয়েছেন কোথায় কোন কীরকম ভ্যাকেন্সিজ রয়েছে, কীরকম তোমরা ডিসেবিলিটিস বা ইডব্লিউএস এর জন্য বা বিভিন্ন ক্যাটাগরিতে কীরকম এক্সামিনেশন পাবে, সব কিছু প্রথমে দেওয়া আছে। এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে অ্যাপ্লিকেশন ফিসটা ভালো করে দেখে নাও। 600 প্লাস অ্যাপ্লিকেবল ট্যাক্সেস, যেটা তোমাদের জিএসটি এবং পেমেন্ট গেটওয়ে চার্জ হিসাবে 50 টাকা এক্সট্রা নেবে, মোটামুটি ওরকমই 650। এবং যারা এসসি এসটি পিডব্লিউবি বা যারা এক্স সার্ভিসম্যান ওমেন ক্যান্ডিডেটসদের জন্য, বিশেষ করে মেয়েরা যারা, তাদের জন্য কিন্তু 100 প্লাস তুমি ধরে নিতে পারো 50 টাকা, ওই 150 টাকা তোমাদের ফর্ম ফিল আপে লাগছে।
তো মেনলি জেনারেল যারা, জেনারেল এবং ওবিসি যারা ছেলেরা রয়েছে তাদের জন্য পড়ছে অ্যাপ্রক্সিমেটলি 650 এবং সমস্ত মেয়ে প্লাস এসসি এসটিদের জন্য লাগছে 150 টাকা করে।
একদমই একদমই। চলে আসবো এবারে আমরা এক্সামিনেশনের। তোমরা সিলেবাস তো সবই দেখে নিয়েছো, সিলেবাস দেখে নিয়েছো।
একদম সিলেবাস জানে ওরা।
আচ্ছা, কোথায় কোথায় কীরকম পোস্ট পড়বে, কীরকম সেন্টার পড়বে সেসবও এখানে দেওয়া রয়েছে। এখানে তোমরা যখন যাবে, এখানে দেখো ভালো করে, এখানে তো বায়োমেট্রিক ভেরিফিকেশন সব জায়গায় হয়। আচ্ছা, এখানে কল লেটার আসার পরে তারপর তোমরা দেখতে পাবে how to apply. এই যে how to অ্যাপ্লাইতে কেন তোমাদেরকে বিজ্ঞাপনেই আসতে বলছি বারবার করে, কারণ তোমাদের এখানে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? আমি অ্যাপ্লাই লিঙ্কে কতদূর কীভাবে যাবে সেটা দেখিয়ে দিচ্ছি। তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করবে, এই লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা দেখো চলে আসলো মেন ওয়েবসাইটে।
পেজটা খুলে
মেন ওয়েবসাইটের অ্যাকচুয়ালি খুলেছে কিন্তু কেরিয়ার, তো মাথায় রাখতে হবে তুমি যেখান থেকে ফর্ম ফিল আপ করবে যেন কেরিয়ার লেখা থাকে এখানে, ঠিক আছে?
এখানে ব্যাংক অফ বরোদা, আমি তোমাদের ওয়েবসাইটটাও বলছি, bankofbaroda.in/career.htm, এইটাকে মাথায় রেখো।
ইন .htm, ঠিক আছে? আমরা যদিও কমেন্ট বক্সে সমস্ত লিঙ্কগুলো আমরা প্রোভাইড করে দেবো কমেন্ট বক্সে, তোমরা দেখে নেবে।
একদম দিয়ে দেবো,
আচ্ছা, এখানে তারপর আসতে হবে কারেন্ট অপরচুনিটিস, এই নো মরে যাবে বা কারেন্ট অপরচুনিটি ক্লিক করবে। এখানে দেখো চলে আসছে আমাদের যে প্রথমেই থাকবে এটা আমাদের একদম লেটেস্ট আমাদের রিক্রুটমেন্টের।
একদম প্রথমেই থাকবে।
তো এখানে তোমরা ক্লিক করলে এখানে দেখো তোমাদের অ্যাপ্লাই নাও এবং অ্যাডভার্টাইজমেন্ট, যেটা আমরা একটু আগে করেছিলাম, এখানে অ্যাপ্লাই নাওতে গিয়ে তোমরা এখানে ক্লিক করলে তোমাদের ফর্ম ফিল আপের জন্য 1 মিনিট, হ্যাঁ
স্ক্রল আপ,
হ্যাঁ, চলে এসেছে। তো দেখতে পাচ্ছ এরকম নর্মাল আইবিপিএস বা এসবিআই যেরকম আমরা ফর্ম ফিল আপ করি ঠিক সেরকমই ইন্টারফেস একটা এসছে। স্যার আমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং এন্টার পাসওয়ার্ড এগুলো কোত্থেকে পাবো? অবভিয়াসলি ফর্মটা ফিল আপ করার পরে। তো here to new registration, এই রেজিস্ট্রেশনটা করলে তোমাদের কাছে একটা রেজিস্ট্রেশন নাম্বার যাবে, তোমাদের ইমেল আইডিতে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এবং পাসওয়ার্ডও তোমাদেরকে বলে দেওয়া হবে।
আগে ফার্স্টে করতে হবে click here for new registration, যারা প্রথম করছো।
সিকিউরিটি কোড তুমি চাইলে পরে পাসওয়ার্ড নিজের মতো চেঞ্জ করতে পারো। সিকিউরিটি কোডে ক্যাপচা একটা, এখানে যা লেখা থাকবে এখানে লিখে সাবমিট করে তুমি এখানে শুরু করে দেবে রেজিস্ট্রেশন। ওকে, তো আমরা রেজিস্ট্রেশন করার পরে তুমি তারপরে এখানে লগ ইন করতে পারবে। আগে তোমাকে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে।
আচ্ছা স্যার, আরেকটা কথা বলছি, রেজিস্ট্রেশন করার আগে কি কি জিনিস লাগবে, মানে ছবি কি লাগবে, সাইন কি লাগবে, সেটা একবার ওদেরকে আমরা বলে দেবো যে কি কি জিনিস লাগবে।
একদমই আবার বলছি, ওই জন্যই তোমাদেরকে আমাদের যে বিজ্ঞাপনটা, সেই বিজ্ঞাপনটাকে কিন্তু হাতছাড়া করলে হবে না ভাই, ঠিক আছে? এই যে অ্যাডভার্টাইজমেন্ট যেটা আমরা করেছি, এই অ্যাডভার্টাইজমেন্টের কিন্তু একদম তুমি যদি নিচে চলে যাও তাহলে তোমাদেরকে এখানে দেখাবে যে আমাদেরকে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে লাইন বাই লাইন দেওয়া রয়েছে। এখানে হ্যাঁ, এখানে দেখো আমাদের list of documents to procured the time of further selection process. এটা কিন্তু সিলেকশন প্রসেসের জন্য, এটা ভুল করবে না, এগুলো কিন্তু সিলেকশন প্রসেসের জন্য, এটা কিন্তু অ্যাপ্লিকেশনের জন্য নয়। এরপরে ডকুমেন্ট, এগুলো তো বায়োমেট্রিক ভেরিফিকেশন, যখন তোমার সিলেকশন হবে বা তুমি পরীক্ষাটা পাশ করে যাবে, কিন্তু তার আগে যে how to apply এই জায়গাটাতে আসতে হবে। এখানে তোমাদের দেখিয়ে দিলাম কি করে ডাইরেক্ট লিঙ্কে যাবে। পেমেন্ট অফ ফিজ এখানে দেওয়া রয়েছে, debit card, credit card, UPI, যে কোনোভাবে তুমি এখান থেকে পেমেন্ট করতে পারো। জেনারেল ইনফরমেশনসের নিচে তুমি যখন যাবে, এটার নিচে তোমাদের কাছে চলে আসলো guidelines for uploading the photograph, signature and other documents. দেখো, যখন তুমি ফর্ম ফিল আপ করতে বসছো, ফর্ম ফিল আপ করার পরে এটা নেই সেটা নেই করো না, ঠিক আছে?
একেবারে রেডি করে নিয়ে তারপর যাবে অবশ্যই।
রেডি করে নি, হ্যাঁ, কারণ অনেকেই তোমরা যারা বাড়ি থেকে হয়তো করবে, বাট অনেকে বেশিরভাগই ছেলেমেয়েরা হয়তো সাইবার ক্যাফেতে গিয়ে করতে যাবে।
একদম একদম।
তুমি সাইবার ক্যাফেতে গিয়ে যাবে, তখন ওখানে কোনো ডকুমেন্ট তুমি পাচ্ছ না, আবার বাড়ি আসতে হবে। তো এত দেরি করো না। এমনিতেই এই ধরনের এখন কিন্তু এই পরীক্ষার পেছনে সবাই অ্যাপ্লিকেশন ফিস মানে অ্যাপ্লিকেশন করছে, তো যার জন্য কিন্তু ওয়েবসাইটে কিন্তু রাত্রিবেলার দিকটা বা সন্ধ্যাবেলার দিকটা একটু স্লো হয়েছে। যেমন তুমি এখানে দেখলে একটু আগে স্লো হয়ে গেছিলো। তো সবাই কিন্তু ফর্ম ফিল আপ করছে, ওই জন্য আগে থেকে ডকুমেন্টগুলো নিয়ে রাখবে, দেরি করবে না।
একটা হচ্ছে ডেট অফ বার্থ প্রুফ, মানে তোমাদের তুমি এখানে ক্লাস 10-এ মার্কশিটও নিতে পারো, সার্টিফিকেটও নিতে পারো।
হুম,
ডেট অফ বার্থের প্রুফ লাগবে একটা, এডুকেশনাল সার্টিফিকেট, যেটা তোমার বেসিক্যালি তোমার অল এডুকেশনাল সার্টিফিকেটের একটা স্ক্যান্ড কপি লাগবে, যেটা সার্টিফিকেট দেওয়া হয়েছে তার একটা স্ক্যান কপি এখানে লাগবে।
একদম। আচ্ছা,
ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে, if applicable, যদি
এটা ম্যান্ডেটরি নয়, ঠিক আছে?
থাকে তাহলে, না হলে ওকে। কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট, যদি এসসি এসটি হও অবশ্যই ভাবে তার পিডিএফ কিন্তু লাগবেই।
একদম।
আর একটা হচ্ছে যদি পিডাব্লিউডি হও তাহলে সেক্ষেত্রেও তার সার্টিফিকেট এবং তার স্ক্যান কপি কিন্তু লাগবে।
আচ্ছা, পিডব্লিউডি সার্টিফিকেটের জন্য আমি বলে দিই, কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট এবং পিডব্লিউডি সার্টিফিকেট কি করে তোমরা প্রডিউস করবে সেটারও কিন্তু এটা গাইডলাইন্স ঠিক এটা নিচে লেখা রয়েছে, ঠিক আছে? তো সেটা কিন্তু দেখে নেবে। আচ্ছা, before applying online a candidate will be required to have scanned image of the above documents as per the specification given below. ভালো করে বুঝবে, হ্যাঁ, এইগুলোর কিন্তু তোমাকে আগে থেকে ডকুমেন্টগুলো বের করে রাখতে হবে, কারণ
এই যে ডকুমেন্টগুলোর স্ক্যান কপি, এই ডকুমেন্টগুলো যেগুলো পাচ্ছ সেগুলো স্ক্যান করে রাখবে এবং তার একটা সাইজ থাকে, ওই সাইজের মধ্যে যেন স্ক্যান কপিগুলো থাকে।
একদম একদম সেই সাইজগুলো কি কি দেখে নাও। দেখো, এখানে প্রথমে আসছে আমাদের যে ডকুমেন্টসগুলো তুমি করছো পিডিএফ ফরম্যাটে, সেটা A4 সাইজের পেজের মধ্যে হতে হবে। A4 সাইজের পেজের মধ্যে সবগুলো ডকুমেন্ট যেন স্ক্যান থাকে। Size of the file should not be exceed 500 KB, 500 কেবির বেশি যেন মেমোরি না হয়। সাইবার ক্যাফেতে গেলে তোমাকে এগুলো কম্প্রেস করে দিয়ে দেবে, চিন্তা নেই। In case of document being scanned, please ensure it is saved as PDF. এটা কিন্তু পিডিএফ ফাইলে জমা দিতে হবে, কেউ যেন ভুল করে ওয়ার্ড ফাইলে জমা দিও না, কারণ কি ওয়ার্ড ফাইলে জমা দিলে কিন্তু আপলোড হয়ে যেতে পারে, কিন্তু হয়ে যাওয়ার পর তোমার ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে?
ওটা এডিট হয়ে যাবে
তো এটা মাথায় রাখবে, পিডিএফই ফরম্যাট তোমাকে দিতে হবে। 500 কেবি বেশি যেন না হয়, হয়ে গেল। If the size of the file is more than 500 KB, then adjust the setting, মানে তোমাকে বলছে কম্প্রেস করে নিতে হবে, ঠিক আছে? এবারে আসছি গাইডলাইন্স ফর ফটোগ্রাফ ক্যাপচার, খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আগের বারও কিন্তু ব্যাংক অফ বারোদাতে এরকম অনেকের ক্যান্ডিডেটের ক্যান্সেল হয়েছে ফটোগ্রাফ ভুলভাল দেওয়ার জন্য। ভালো করে দেখো, In addition to above photograph, candidates will also be required to capture, upload their live photograph. ভালো করে জিনিসটা দেখো, এটা হচ্ছে লাইভ ফটোগ্রাফ। লাইভ ফটোগ্রাফ মানে তুমি যখন ফর্ম ফিল আপ করছো ওই সময় তুমি নিজের একটা ফটো তুলতে হবে, ঠিক আছে?
একটা ওয়েব ক্যাম দিয়ে। ব্যাপারটা হচ্ছে যে যখন তুমি আপলোডটা করছো তোমাকে একটা ফটো আপলোড করতে হবে, তার একটা সাইজ থাকে, সেটা তো হচ্ছেই। তার সাথে যখন ফর্ম ফিল আপটা হবে সেখানে ধরো ল্যাপটপ থেকে করছো, তার ওয়েব ক্যামে তখনই একটা ফটো তুলতে হবে।
একদম।
যে সময় ফর্ম ফিল আপ করছো সেই সময় তার একটা ব্যাকগ্রাউন্ড থাকে, কিন্তু সেটাকে কিন্তু খেয়াল করো, মানে আরবিটারি কিছু भी একটা পেছনে ব্যাকগ্রাউন্ড নিয়ে ছবি তুলবে না, সে তারও গাইডলাইন থাকে, আমরা বলে দিচ্ছি। On selecting capture photo, the candidate webcam will be activate.
আচ্ছা, be activated.
যেটা যখনই বললাম ওয়েবক্যামে জিনিসটা তোলা হবে। এবং স্যার কিছু বলার,
হ্যাঁ, তো এখানে দেখো তোমরা কিন্তু মোবাইল ফোনেও তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ
তো এটা কিন্তু মাথায় রাখবে, তোমাকে যদি মোবাইল ফোনে ফর্ম ফিল আপ করছো তখন কিন্তু মোবাইলের ক্যামেরা অ্যাক্টিভ হবে। যখন তুমি কম্পিউটার বা ল্যাপটপে যাচ্ছ তখন তো ল্যাপটপের ওয়েব ক্যাম অ্যাক্টিভ হবে। ওই ক্যামেরাতে যে ডিভাইসে ফর্ম ফিল আপ করছো ওই ডিভাইসেই ফটোটা তুলতে হবে এবং সঙ্গে সঙ্গে আপলোড যাবে। তো এটা এরকম নয় যে আগে থেকে তোলা ফটো নিয়ে আসলাম দিয়ে ওটাকে আপলোড মারলাম, ওটা কিন্তু হবে না।
না,
লাইভ ফটোগ্রাফ তোমাকে আপলোড।
লাইভ ফটোগ্রাফ তোমাদের লাগবে,
হ্যাঁ, এবার আসছি on selecting click here to scan option. Candidates can use their mobile phone to scan the QR code which will redirect to website. ঠিক আছে, click photograph on their mobile phone. On selecting the taken picture, photograph will get auto uploaded in the application form. তাহলে তুমি যখনই ওইখানে তোমার ফটোটা তোলা হলো, তোমার এখানে একটা স্ক্যান অপশন বলে একটা অপশন আসবে। ক্লিক here to scan যখনই করবে, তোমার মোবাইল ফোন থেকে ওই তোমার ফটোটাকে পুরো স্ক্যান করে নেবে। স্ক্যান the QR code, একটা কিউআর কোড আসবে তোমাদের, which will redirect to website, যে তোমাকে ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে?
ওয়েবসাইটে নিয়ে চলে যাবে একেবারে।
এবং যখনই তুমি on selecting the taken picture, যে টেকেন পিকচারটা তোমার ডিভাইসে স্টোর হয়ে গেল, ওইটাকে তুমি আপলোড করতে পারবে অ্যাপ্লিকেশন ফর্মে, ওটা অটো আপডেট হয়ে যাবে, মানে auto uploaded.
Do's and don'ts of photo capture, খুব মন দিয়ে দেখো।
Look straight at the webcam or camera, অন্যদিকে তাকাবে না, স্ট্রেট তাকাবে।
webcam একদম একদম স্ট্রেট তাকাতে হবে। নেক্সট হচ্ছে photograph should be passport size. দেখো তোমরা যখন ফটোটা তুলছো তখন তোমাদের যে কাঠামোটা সেটা পাসপোর্ট সাইজেরই কাঠামো থাকবে, তার মধ্যে তোমরা পাসপোর্ট, হ্যাঁ
মানে বেসিক্যালি সেলফি তুলছো কিন্তু সেলফির আকারে তুলবে না, পাসপোর্ট সাইজ হবে এবং প্রেফারেবল পেছনের ব্যাকগ্রাউন্ডটা যদি সাদা থাকে, এটা প্রেফারেবল।
একদম সাদা হয় এবং ব্রাইট কালার হতে হবে, একটা কালারের হতে হবে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? চার পাঁচটা কালার হলে হবে না। আর একটা জিনিস, পাসপোর্ট সাইজ কেন স্যার এখানে বলেছে, কেন এটা মেনশন করেছে স্যার, ওদের তো কাঠামোই দেয় পাসপোর্ট সাইজ। ব্যাপারটা হচ্ছে যখন তুমি কোনো একটা অবজেক্টকে পাসপোর্ট সাইজের কাঠামোর মধ্যে রাখছো, যদি এত দূর না আসে তাহলে কিন্তু ওটা পাসপোর্ট সাইজ নয়, কারণ ওটার 4.5 ইন্টু 3.5ই যায়। তো এই জন্য তোমাকে এই বুক থেকে যেরকম পাসপোর্ট সাইজ আমাদের হয় ওইভাবেই কিন্তু তোমাকে ওই ওয়েব ক্যামে ছবিটা তুলতে হবে, ঠিক আছে? লাইভ ক্লাস। এবারে হচ্ছে small don'ts, small size photograph not to be clicked uploaded. যদি তোমার ফটোগ্রাফ ছোট আসে, ধরো ছোট কিরকম আসে আমি বলে দিচ্ছি, এইটুকু, তাহলে কিন্তু নেবে না।
ছোট হলে সেটা শুধু মুখের টুকু, এইটুকু নিলে নেবে না, হবে না।
ধরো তুমি হ্যাঁ হ্যাঁ, আর যখন তুমি ধরো একটু দূরে চলে গেছো অনেকটা, অনেক সময় হয় কি পাসপোর্টে কাঠামো করতে গিয়ে তুমি দূরে চলে গেছো, তাহলেও কিন্তু হবে না।
পাসপোর্ট মানে এতটাই লাগবে, মানে ধরো পুরোটা এত পর্যন্ত চলে এসেছে সেটাও হবে না, জাস্ট পাসপোর্ট মানে পাসপোর্ট সাইজই নেবে।
একদম একদম। Coloured glasses or sunglasses cap should not be worn. মাথায় টুপি পরে সানগ্লাস পরে ছবি তুলবে না, যাদের নর্মাল চশমা থাকে তারা অবশ্যই চশমা পরে ছবি তুলতে পারো।
চশমা পরে ছবি তুলো, কিন্তু ট্রাই করে যেন রিফ্লেক্ট না করে, মানে ওই রেড আই যেন না হয় সেটাকেও দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ একদমই। নেক্সট হচ্ছে shadow on face not facing the camera, distorted face, face covered with mask, blurred image, এগুলো কিন্তু আমাদের পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে।
এগুলো হবে না, Cancel.
Photo not taken in dark improper background, এই যে ডার্ক ব্যাকগ্রাউন্ড না, পুরোটা উজ্জ্বল একদম এরকম হতে হবে, মানে একদম উজ্জ্বল যে জায়গাটা, ঠিক আছে?
এটাই বলছিলাম, প্রেফারেবল সাদা বা কোনো ব্রাইট ব্যাকগ্রাউন্ডে তুলবে, এক কালারের ব্যাকগ্রাউন্ডে তুলবে, যেমন আমাদের পাসপোর্ট সাইজ ফটো হয় এক্স্যাক্টলি তেমন।
একদম একদম। তারপরে চলে যাচ্ছি আমরা guidelines for scanning the photograph. দেখো দেখে নাও, এখানে ফটোগ্রাফে তোমাকে ডাইমেনশন দিয়ে দিয়েছে 4.5 ইন্টু 3.5, সিগনেচারেরও তাই। এখানে দেখো ফটো, হ্যাঁ
তো এই যেটা বলছিলাম যে দু রকম ফটো দরকার, একটা লাইভ ইমেজ যেটা তুলছো সেটা, এর সাথে একটা স্ক্যানও কিন্তু দরকার লাগবে, মানে একটা স্ক্যান তোমাকে নিয়ে যেতে হবে এবং একটা লাইভ তুলতে হবে, যেমন আইবিপিএস এ হয়ে থাকে।
হ্যাঁ একদমই। আচ্ছা ফটোগ্রাফ ইমেজ দেখে নাও, photograph must be a recent passport style colour photo, colour picture. Make sure that picture is in colour, taken against a light colour, preferably white background. ভালো করে দেখে নাও, ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও, সাদা ব্যাকগ্রাউন্ডে তুলতে বলেছে। Look straight at the camera with a relaxed face. আচ্ছা হ্যাঁ
এক্স্যাক্টলি এটাই বললাম, if you have a flash, use flash, ensure there is no red eye, red eye যেন না হয়,
red eye একদম। যখন তোমরা ফ্ল্যাশে ছবি তুলবে দেখবে অনেক সময় অন্ধকার যদি থাকে বা চারিদিকটা, তাহলে চোখের পুতলিগুলো লাল হয়ে যায়, ঠিক আছে, লাল হয়ে যায়, ওটা যেন না হয়।
মানে যে মনিটা লাল হয়ে যায় সেটা যেন না হয়।
আচ্ছা এবার আছে if the picture is taken on sunny day have the sun behind you.
size
যদি তুমি ধরো তুমি রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলছো, একটা ভালো ব্যাকগ্রাউন্ড পেয়েছো, কিন্তু তোমার যে সূর্যটা ওটা যেন তোমার পিছনে থাকে, ঠিক আছে, মানে ওই আর কি, যে যদি কেউ হয় এরকম, তো মুখের ওপর যেন সূর্যরশ্মি না পড়ে, কারণ কি এতে কি হচ্ছে ফ্ল্যাশ হয়ে যাবে পুরো, ঠিক আছে।
না না, রাস্তা দাঁড়িয়ে ছবি তোলার চেষ্টাই করবে না, মানে
তো হোয়াইট ওয়াশ বলে জিনিসটাকে, এটা যেন না হয়। If you wear glasses, make sure that there is no reflections and your eyes can be clearly seen. কোনো রিফ্লেকশন যেন না পড়ে, তুমি যদি চশমা পরে ছবি তোলো, রিফ্লেকশন যেন না পড়ে, ব্যাস ম্যাম একটু আগে বলে দিলেন এটা। Caps, hats, dark glasses acceptable নয়।
size
ডাইমেনশন দেখে নাও, 200 ইন্টু 230 পিক্সেল। এটা তুমি সাইবার ক্যাফেতে যে দাদা থাকবে তাকে বলে দিলে করে দেবে।
তুমি জাস্ট এইটাকে মাথায় রাখো, সাইজটা 50 কেবির মধ্যে, 20 থেকে 50 কেবির মধ্যে, ব্যাস।
হ্যাঁ, 20 থেকে 50 KB. Ensure that the size of the scanned image is not more than 50 KB. If the size more than 50 KB, adjust the setting of the scanner.
মানে কম্প্রেস করতে বলেছে।
ঠিক আছে, হ্যাঁ, DPI resolution তুমি অ্যাডজাস্ট করতে পারবে।
আর সিগনেচার
সিগনেচার ইমেজিং, সিগনেচার দেখো, তোমাকে একটা সাদা কাগজের মধ্যে ব্ল্যাক ইঙ্ক পেন, আবার বলছি অনেকে তোমরা নীল কালি দিয়ে সাইন করো, লাল কালি দিয়ে সাইন করেছে, সবুজ কালি দিয়ে সাইন করেছে, হবে না ভাই, এটাকে মানে কখনোই হবে না।
সবুজ কালি সাইন কখনো হয় না,
এবং এই জন্য আগের বারও অনেকে আমি দেখেছি নীল কালি দিয়ে করেছে এবং নেয়নি, ঠিক আছে।
black, black, only black,
black, only black, মানে আর কিছু ভেবেই না। এবারে দেখো হ্যাঁ,
black দিয়ে করবে। এবং সিগনেচার মানে কিন্তু ক্যাপিটাল লেটার নয়, সিগনেচার মানে তোমাদের ফ্রি হ্যান্ডে যেটা সাইন করছো সেটা, এবং সাইজটা ম্যাটার করে।
ফ্রি হ্যান্ডে যেটা সাইন করো ওইটা, হ্যাঁ
তোমাদের শুধু এইটুকু জিনিস জানতে হবে যে সাইজটা দেখে নাও, নর্মাল ব্ল্যাক পেনে হোয়াইট জায়গাতে সাইন করবে, ক্যাপিটাল বড় হাতে লিখবে না, ঠিক আছে?
একদমই। এবং অবশ্যই সেই সাইনটা কিন্তু ভাই ঠিকঠাক রাখতে হবে। তুমি সিলেকশনে গিয়ে যদি আর একটা সাইন হয়ে যায়, সাইন মিসম্যাচ হয়, সেটাই করতে হবে, ঠিক আছে।
মানে তোমার যে সাইনটা তুমি করো সেটাই চলবে, ঠিক আছে?
চলো এবারে আসছি, the signature will be used to put on the call letter and wherever necessary.
হ্যাঁ, অবভিয়াসলি।
মানে যেখানে কল লেটারে তোমার ওখানে থাকবে, তো তোমাকে ঠিকঠাক করে সিগনেচারটা দিতে হবে। If the applicant signature on the answer script at the time of the examination does not match the signature on the call letter, এই জন্যই তোমাদেরকে বলছি নিজের সিগনেচার ঠিকঠাক করে বানিয়ে নাও, যদি না থাকে তোমার বানিয়ে নাও এখন থেকে, ঠিক আছে। এবং ওটাই তোমাকে করতে হবে, সহজ সাদা সাদা অনেক রকম সিগনেচার করা যায়, তো এটা যেন মাথায় থাকে। এক্সামিনেশন হলে গিয়ে যদি এক্সামিনার দেখে তোমার সাইনের সাথে সাইন ম্যাচ করছে না, সেখানেই তোমার পরীক্ষা ক্যান্সেল, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা কথা বলি, অনেক জায়গায় আমি আমার এক্সাম্পল দিয়ে বলছি, ধরো সৌমা গাঙ্গুলি, আমি এসজি লিখতে পারি, এস গাঙ্গুলি লিখতে পারি, সৌমা গাঙ্গুলি লিখতে পারি। ঠিক করে নাও কোনটা করছো।
একদম
সৌমা গাঙ্গুলি যদি লেখো তাহলে সব জায়গায় যেন সৌমা গাঙ্গুলি তোমার সিগনেচার থাকে, এইটাকে মেক শিওর করো।
একদম। নেক্সট হচ্ছে dimensions 140 into 60 pixels preferred. Size of the should be between 10 KB to 20 KB। এটা দেখে নাও, এই জিনিসটা তোমাকে যিনি সাইবার ক্যাফেতে দাদা থাকবেন তিনি করে দেবেন, চিন্তা নেই। Ensure that the size of the scanned image is not more than 20 KB, যেন বেশি না হয়। Signature in capital letter shall not be accepted. Ma'am এক্ষুনি বললেন ক্যাপিটাল লেটার্স আমাদের সিগনেচার হয় না, তো এটা করবে না। আচ্ছা, guidelines for scanning of photograph, signature and document. এই যে ডকুমেন্ট, সিগনেচার, যে ফটোগ্রাফটা আমাদেরকে স্ক্যান করতে হবে, এটা স্ক্যানিং এরও কিন্তু তোমাদের এখানে কিছু নির্দেশ দেওয়া রয়েছে। Set the scanner resolution to minimum 200 DPI dots per inch. 200 DPI তোমার মেশিনে করে দেবে, তোমাকে এসব ভাবনার দরকার নেই, তুমি সাইবার ক্যাফেতে গিয়ে বললে করে দেবে।
তুমি জাস্ট দেখে নাও, এগুলো এটা সাইবার ক্যাফে গিয়ে বললেই হবে।
Set the colour to the true colour.
True colour, এটা কিন্তু সমস্ত জায়গা থাকে, যারা ডিপিআই অ্যাডজাস্ট করে সেখানে ট্রু কালার বলে থাকে। ট্রু কালার মানে যে কালারে তুমি ছবিটা তুলেছো লাইভ, বা যে কালারে তুমি ছবিটা এনেছো আপলোড করছো, ওটা যেন ট্রু কালার হয়। এআই ইমেজ, তারপরে আর্টিফিশিয়াল ইমেজিং, আর্টিফিশিয়াল বা তুমি বলতে পারো এডিটিং ইমেজ, এগুলো যেন না থাকে। নেক্সট হচ্ছে crop the image in the scanner to the edge of the photograph signature, then use the upload editor to crop the image to final size. দেখো তুমি ধরো একটা ছবি এসেছে যেটা অনেকটা বড় হয়েছে, এতটা তোমার লাগবে না। তুমি যখন ফর্ম ফিল আপ করতে যাচ্ছ সেখানে তোমার একটা ঘর থাকবে, সেই ঘরের মধ্যে তোমাকে দেখবে বলে দেবে যে তোমার অ্যাডজাস্টমেন্ট কতটা হচ্ছে। যেই তুমি ছবিটা তুলবে সেটা যদি বেশি হয়ে যায় তাহলে তুমি সেই সফটওয়্যারের মধ্যেই, মানে যেটা অ্যাপ্লিকেশন তুমি করছো ওর মধ্যেই তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে। হলো। এবং তারপরে তুমি দেখতে পাচ্ছ এখানে যে scanner the edge of the photograph signature, এজগুলোকে ঠিকঠাক করতে হবে যেভাবে আমরা ছবি ক্রপ করি ওভাবেই।
এগুলো তোমাদের কোনো কাজ নয়, এটা সিম্পল।
হ্যাঁ,
এই জিনিসটাকে গিয়ে তোমাদের সাইবার ক্যাফেতে বলতে হবে এবং তারপর ওনারাই এটা করে দেবে। এটা জাস্ট জেনে রাখো।
the image file should be JPG to JPEG format. অনেকে এটা ভুল করে দেয় যে আমাদের পিএনজি ফরম্যাটে অনেকে ইমেজ আপলোড করে দেয়। পিএনজি ফরম্যাট আর জেপিজি ফরম্যাটের সাইজ অনেক সময় একই রকম হয়, নাও হতে পারে, বাট হয়। তো খেয়াল রাখবে পিএনজি ফরম্যাট যেন আপলোড না হয়। নেক্সট হচ্ছে an example file name is image01.jpg অথবা জেপিইজি, এই ফাইলই থাক যাবে তোমার। Image dimension can be checked by listing the folder files or moving the mouse over the file image icon, তুমি যেখান থেকে আপলোড মারছো। Candidate using MS Windows, MS Office can easily obtain photo and signature in JPEG format not exceeding 50 KB to 20 KB respectively by using MS Paint or MS Office Picture Manager. এগুলো দিয়ে তুমি এডিট করতে পারো। তো যা যা তোমার এখানে দেওয়া হয়েছে নির্দেশ, সেই নির্দেশনার মধ্যে দিয়ে তোমাকে এখানে বানাতে হবে ছবিটা, ঠিক আছে?
তো এগুলো জাস্ট তোমাদের দরকার নেই, এগুলো কেমন করতে চলো,
তোমায় কিছু করতে হবে, তুমি জেনে যাও, তোমাকে এগুলো সাইবার ক্যাফে থেকে বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এবার আরেকটা জিনিস, এখানে একটা জিনিস লেখা রয়েছে, আচ্ছা একই জিনিস হয়ে গেল, এরর মেসেজ will be.
একই জিনিস।
আচ্ছা হ্যাঁ, এ দেখো একটা সুবিধা রয়েছে।
যদি ভুল হয় তাহলে এরার মেসেজ আসবে।
এবার তুমি ভাবছো স্যার আমি কি করে বুঝবো যে আমার ছবিটা ঠিকঠাক গেল কি গেল না, যদি লাস্ট টাইমে গিয়ে ক্যান্সেল হয়ে যায়? হবে না। যখনই তোমার সাইজ বা ফরম্যাট যদি তোমাদের মানানসই না হয়, সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনের সফটওয়্যারই তোমাকে বলে দেবে যে ভাই এটা চলবে না, চিন্তার কোনো কারণ নেই, আবার করো।
প্রথমেই এরার আছে, ভুল আছে, রি আপলোড করো।
যখন তোমাকে দেখবে সবুজ লাইট দিয়ে দেবে, একটা রাইট চিহ্ন দেয়, সবুজ লাইট, ওইটা তুমি যখনই চলে আসবে ব্যাস হয়ে গেল তোমার আপলোড, তো অসুবিধার কিছু নেই। আচ্ছা, procedure for uploading the photograph, signature and documents, এখানে তুমি আপলোড, ওখানে অপশনস থাকবে, তুমি সেখানে গিয়ে করে দেবে upload. Once uploaded, submitted the documents uploaded can be edited. যা করবে সাবমিটের আগে করে নেবে ভাই, ঠিক আছে? সাবমিট করার পরে,
সাবমিট হয়ে যাওয়া মানে সাবমিট করে দিচ্ছ, তারপর এডিট করা যাবে না, তার আগে যত পারো এডিট করার করে নিতে পারো।
কারণ এগুলো তো এখন গভর্নমেন্ট এইডেড প্রাইভেট ব্যাংক না, তো এগুলো কি বলতো, এগুলো না আমাদের ওই সরকারি চাকরিদের মতো করে এই যেটাকে বলা হয় কারেকশন উইন্ডো এরা দেয় না, তো ওই জন্য এটা একবারই চান্স, তো সাবমিট করার আগে সবকিছু দেখে নিয়ে সাবমিট করবে।
হুম হুম হুম
আচ্ছা, আর একটা জিনিস এখানে যেটা দেওয়া রয়েছে, যেটা পড়ছিলাম, click preview to confirm the document. হ্যাঁ, সাবমিট করার আগে অবশ্যই তোমাদেরকে একটা প্রিভিউর অপশান দেওয়া হবে। প্রিভিউর অপশানটা অবশ্যই কিন্তু দেখবে, কারণ কি এটা তোমার লাস্ট চান্স সাবমিট করার আগে। কারণ ওখানে যদি কিছু ভুল তথ্য থাকে, কিছু মিসম্যাচ থেকে যায়, তুমি মনে হচ্ছে তোমার সিগনেচারটা একটু আবছা আবছা লাগছে, সব কিছু দেখে নিয়ে তারপরে সাবমিট করে নেবে। প্রিভিউ করা যায় এখানে, আগে থেকে দেখে নিয়ে তারপরে করবে,
Your online application will not be registered unless you upload your photograph, signature and document.
একদম ঠিক আছে।
যতক্ষণ না তুমি তোমার ফটোগ্রাফ, সিগনেচার, ডকুমেন্ট আপলোড করছো, ততক্ষণ পর্যন্ত তোমার অ্যাপ্লিকেশন কিন্তু কমপ্লিট নয়।
এই দেখো একটা জিনিস বলে দিচ্ছে, note in case the face in the photograph or signature or documents is unclear, candidates application may be rejected. ওই জন্য বারবার বলছি আগে প্রিভিউ করে নেবে, দেখে নেবে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তোমার ঠিকঠাক লাগছে কিনা, একদম পরিষ্কার যেন ছবি হয় সবগুলো, নয়তো কিন্তু পরবর্তীকালে গিয়ে ওটা ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা, after registering online candidates are advised to take a print out of their system. Print আউটটা অবশ্যই রাখবে নিজের কাছে, কারণ এটা তোমাদেরকে পরবর্তীকালে পরীক্ষার অ্যাডমিট কার্ড বা তোমার বলতে পারো যে তোমাকে যখন কিছু পাঠাবে কিছু গাইডলাইন, সেটা তোমাকে সেই প্রিন্ট আউট থেকে তুমি ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা, নেক্সট চলে আসছি আমরা, এখানে হচ্ছে ফর্মস, যেটা এসটি, এটা তোমাদেরকে বলছিলাম যে স্যার আমরা যে স্ক্রাইবটা লিখতে হয় আমাদের ক্যাটাগরি, যে কোনো ক্যাটাগরির ক্ষেত্রে একটা স্ক্রাইব দিতে হয়, পিডব্লিউডি হোক বা তোমাদের এসসি এসটি হোক, তো সেটা কিন্তু এই ফরম্যাটে যেতে হবে।
যারা এসটি
তোমরা কি করবে স্যার, এটাকে কি করবো, এটাকে তুমি প্রিন্ট আউট করলে, প্রিন্ট আউট করে এখানে তুমি ফর্মগুলো ফিল আপ করলে, করে এটাকে স্ক্যান করো, স্ক্যান করে তারপর আপলোড মেরে দাও, এবং তোমাকে স্ক্যানিং এর ডকুমেন্টের তোমাকে দেওয়াই রয়েছে ওখানে। তো এইটাকে তুমি ভালো করে পড়ে নেবে কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী তোমার সার্টিফিকেটটা রয়েছে, সেটা 2 নম্বর দেখে নাও। এখানে চলে এলো আমাদের এসসি এসটির জন্য। এরপরে চলে এলো application form certificate to be produced by other backward classes, ওবিসিদের জন্য হচ্ছে এটা। এটাকেও তোমাকে ফর্ম ফিল আপ করে স্ক্যান কপি মানে প্রিন্ট আউট বের করে তারপর ওটা স্ক্যান করে নিতে হবে। নেক্সট হচ্ছে এটা মনে হয় ডিসেবিলিটি সার্টিফিকেট, হ্যাঁ এটা পিডব্লিউডি, এটা মেডিকেল অথরিটি থেকে তোমাকে ইস্যু করতে হবে।
ডিসেবিলিটি, হ্যাঁ,
যেরকমভাবে তোমাদের ফর্মটা দেওয়া রয়েছে এই ফর্মটাকেই তোমাকে ফিল আপ করে নিয়ে স্ক্যান করতে হবে, এবং তোমাদের 50 কেবি যেরকম বলা রয়েছে তার মধ্যে স্ক্যান কপি লাগবে, আপলোড করে দিতে হবে।
স্ক্যানটা তোমাকে সাইবার ক্যাফে থেকে হেল্প করে দেবে, ঠিক আছে?
ওকে, এরপর যখন তুমি সাবমিট করলে, সাবমিট করার পরে তোমাকে পেমেন্ট গেটওয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আগে একবার দেখিয়ে দিচ্ছি এটা।
হ্যাঁ
এরপর এই ফর্মটাকে ফিল আপ করবে, এর মধ্যেই তোমাদের কিন্তু দিতে হচ্ছে নাম, এগুলো পুরোটা আমরা ফিল আপ করছি না তাই বলে দিচ্ছি। নাম, তোমার যা আগে মেডেন নাম তখন তোমাদের হবে না, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। এছাড়া তোমাদের number, phone number, alternative number, এগুলো দিয়ে এটাকে, এর যে ফর্মটা রয়েছে ফর্মটাকে প্রপার ওয়েতে ফিল আপ করবে। তোমার মার্কস লাগবে, তোমার সার্টিফিকেটগুলো এখানে লাগবে, তোমার ছবি, ডকুমেন্ট সমস্ত কিছু এখানেই ফিল আপ করতে হবে, এখানেই আপলোড করতে হবে। এইটা যখন করা হয়ে যাবে, আলটিমেটলি সাবমিট করার আগে স্যার বারবার যেটা বলছিলেন, প্রিভিউ আগে করে নেবে যে কি কি যাচ্ছে।
দেখো তুমি এইখানে প্রিভিউ করবে, ঠিক আছে, প্রিভিউটা এখানে, এইখানে যাবে আপলোডস, আপলোডসে ক্লিক করে দেখো তুমি আপলোডসে গেলে কি পাবো দেখতে পাবো স্যার, ফটো অ্যান্ড সিগনেচার।
হবে না, হবে না, হবে না।
তুমি বেসিক ইনফোর পর যে তুমি আপলোড মেরেছো এইটাকে তুমি প্রিভিউ করলে, প্রিভিউ করার পর আপলোডসে গিয়ে একবার চেক করবে তোমার এই ফটো সিগনেচারগুলো ঠিকঠাক লাগছে কিনা। তারপরে লাস্টে গিয়ে সাবমিট যখন করবে তখন তোমার এখানে পেমেন্ট অপশন আসবে।
পেমেন্ট গেটওয়ে আসবে।
তুমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, মানে নীল দেখাচ্ছে তাই তো, এটা ফর্মটা ফিল আপ করার পরে নেক্সট করবে, সেভ অ্যান্ড next করবে,
হ্যাঁ, এটা যখন মানে পুরোটা ফিল আপ করে আমরা সেভ অ্যান্ড নেক্সট করব, তখনই অনলি এটা পরের পেজে যেতে পারবে।
ফটো সিগনেচারে যাবে, ঠিক আছে। তো এগুলো প্রত্যেকটা কিন্তু নীল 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 হয়ে যাবে, দেখো সাদা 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 আছে, এগুলো সবগুলো নীল নীল হয়ে গিয়ে যায় পেমেন্ট একদম কিন্তু গিয়ে লাস্টে, ঠিক আছে? তো এখানে দেখো ম্যান্ডেটরি ফিল্ড, এখানে যেগুলো ম্যান্ডেটরি ফিল্ড তোমাকে ফিল করতে হবে।
যেগুলো লাল রঙের ডট রয়েছে সেগুলো ম্যান্ডেটরি, সেগুলো ফিল করতে।
হ্যাঁ, যেমন মিডল নেমে নেই, কনফার্ম মিডল নেমে নেই, লাস্ট নেমে দেখো নেই, কনফার্ম লাস্ট নেমে নেই, এগুলো দিয়ে নাও দিলে হবে, তোমার ফার্স্ট নেম দিলেও হয়ে যাবে, দিলে তুমি দিবে, ঠিক আছে? এখানে যেগুলো যেগুলো স্টার মার্ক আছে সেগুলো কিন্তু ভাই তোমাকে অবশ্যই ফিল আপ করতে হবে, এটুকু মাথায় রেখে চলো। তো ব্যাংক অফ বরোদার যে এইবারে 500 ভ্যাকেন্সিজ এসছে, অনেকে হয়তো ডিমোটিভেট হয়ে যাবে স্যার এত কম ভ্যাকেন্সি, তবে তোমাকে আমি বলে রাখি যে এই ব্যাংক অফ বরোদা কিন্তু বিগত মোটামুটি 7-8 বছরে এইরকমই কম কম ভ্যাকেন্সি বের করে কিন্তু তারা অনেক রিক্রুটমেন্ট করেছে। এবং কেন স্যার এখানে মানে কম্পিটিশন কেমন? এবার আমি তোমাকে যদি বলি যে কম্পিটিশন হ্যাঁ এখানে প্রচুর বেশি হবে, কম ভ্যাকেন্সি, তবে তুমি যদি আর 5টা লোককে গিয়ে বলো যে ব্যাংক অফ বরোদার ভাই চাকরি বেরিয়েছে, ও তোমাকে বলবো কি রে কবে কবে বেরিয়েছে জানি না।
আর স্যার আরেকটা জিনিস, যেখানে লোকজন ভাবে যে কম সিট আমরা অ্যাপ্লাই করবো না, সেই জায়গাটা অনেক ফাঁকা পড়ে থাকে কিন্তু।
হ্যাঁ অবভিয়াসলি বুদ্ধিমান লোকেরা ওই জায়গাগুলোতেই খোঁজ করে এবং এই ধরনের চাকরিগুলি বুদ্ধিমান লোকেরা খোঁজ করে এবং ঠিক নিয়ে বেরিয়ে যায়। তো সেই জায়গাটাতে তুমিও থাকো, অবশ্যই এই টাইপের সুযোগটাকে মিস করো না। যা যা ব্যাংকিং এর জন্য তোমরা পড়ছো সেগুলোকে অবশ্যই পড়ো, ভালো করে পড়ো।
আর আমি আরেকবার বলে দিচ্ছি, এইটা যে ব্যাংকের যে জবটা সেটা অনেকটা বেশি এসএসসি রিলেটেড, কারণ সিলেবাসটা যেটা রয়েছে সেখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এগুলো রয়েছে।
এবং আচ্ছা
তো এক্স্যাক্টলি যদি বলা যায় তাহলে 10+2 এর যে এসএসসি সিলেবাস এক্স্যাক্টলি ওরকম। তো জিনিসটা ব্যাংকের তুলনায় অনেক সোজা
আচ্ছা, হ্যাঁ মানে তোমাকে বলতে লেভেলটা তুমি অনেকটা এখানে ওই রকম হার্ড লেভেল পাবে না, তুমি লেভেলটা তোমার মধ্যেই থাকবে, মানে 12+ লেভেলের মধ্যে তোমাদের থাকে, যেরকম তোমরা সিএসএল পরীক্ষা দাও এসএসসির, ওই লেভেলের থাকবে তোমাদের।
না,
এবং জিকেজিএস তোমরা এসএসসির জন্য যা এতদিন ধরে পড়ে এসছো ওটাই পড়ো, ঠিক আছে?
এক্স্যাক্টলি তাই।
তোমাকে এক্সট্রা কিচ্ছু পড়তে হবে না, কারেন্ট অ্যাফেয়ার যেভাবে পড়তে হয় সেটাই পড়ো, এবং অঙ্ক, রিজনিং, ইংলিশ তো আছেই তোমাদের, এবং ঠিকঠাকভাবে পড়ে নাও।
আর যদি
এটা কিন্তু খুব ভালো একটা চান্স তোমাদের কাছে এইবারে একটা প্রাইভেট জব, ব্যাংক অফ বরোদার বিশাল এখন প্রচুর এখন নাম দাম চলে এসেছে, তো আমরা আশা করবো তোমরা অবশ্যই কিন্তু সিলেকশন পাবে।
মনে করো যে একটা গাইডলাইন্স দরকার, তাহলে তোমাদের কাছে টার্গেট ব্যাংক ব্যাচটাও চলে এসছে। এটা 28 তারিখ থেকে শুরু হচ্ছে এটার ক্লাস। এখানে স্যারের ক্লাস রয়েছে, আমার ক্লাস রয়েছে, সবার ক্লাস রয়েছে, যেটা পুরোটা কভার করা হচ্ছে। যদি মনে করো জয়েন করতে চাইছো তাহলে জয়েনও করতে পেরে যাবে। যে কোনো কোড ইউজ করতে পারো, Y268, Y219, 210, 219, সমস্ত কোড ইউজ করতে পারো।
210
তাহলে তোমাদের যা দরকার লাগবে আমরা হেল্প করে দিতে পারবো
একদম। আর ম্যাম আপনার নাম্বারটা যদি দিয়ে দিন, যদি ওরা লিঙ্ক না পায়।
একদম। হ্যাঁ, যদি কোনো ডাউট থাকে তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, আমি তোমাদের নাম্বার দিয়ে দিচ্ছি 8013908272 নাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ
যে কোনো ডাউট যদি হয় আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে গাইড করে দেবো। এই যে পুরো ফর্মটা সেটা আমাদের কমেন্ট সেকশনে পিন করা থাকবে।
চলো, তো আজকে থাকলো এতটাই। All the best for your exam, ভালো করে পরীক্ষা দাও এবং যা তোমরা এতদিন ধরে পড়ে এসেছো সেগুলোই আছে, চিন্তা করার কোনো দরকার নেই, ভালোভাবে পড়ো, ভালোভাবে পরীক্ষা দাও, অবশ্যই সিলেকশন আসবে। All the best.
Best of luck.